আরজি করে কাদম্বিনী হত্যাকাণ্ডে এবার হাইকোর্টের দ্বারস্থ নির্যাতিতা কাদম্বিনীর পরিবার। মৃতের পরিবারের পক্ষ থেকে মঙ্গলবার আবেদন করা হয় হাইকোর্টের নজরদারিতে হোক তদন্ত। তাদের দাবি, তদন্ত সম্পর্কে বক্তব্য আদালতের কাছে তুলে ধরতে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু তা ভরা এজলাসে নয়, কারণ তাদের ধারণা সেক্ষেত্রে তদন্ত সম্পর্কে বক্তব্য বাইরে বেরিয়ে যেতে পারে। এদিন আদালতে কাদম্বিনীর মা ও বাবা অভিযোগ করেন তদন্ত সঠিক পথে চলছে না। আদালতকে তাঁরা জানান, প্রথমে বলা হয়েছিল তাঁদের মেয়ে অসুস্থ, পরবর্তীকালে বলা হয় আত্মহত্যা। তিন ঘন্টা ধরে হাসপাতালে দেহ রাখা হয়েছিল, কিন্তু পরিবারের কাউকে সেই দেহ দেখতে দেওয়া হয়নি এবং তারপর একজনকে গ্রেপ্তার করা হয়। এর থেকেই বোঝা যায় তদন্তে সামঞ্জস্য নেই। নির্যাতিতার পরিবারের বক্তব্য শোনার পর মামলা করার অনুমোদন দেয় প্রধান বিচারপতি টি এস শিবাজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। ঘটনার শুরু থেকে তথ্যে একাধিক অসঙ্গতির অভিযোগ হাইকোর্টের কাছে আবেদনে তুলে ধরেন কাদম্বিনীর পরিবার। তদন্ত ঠিক পথে এগোচ্ছে না বলে আশঙ্কা প্রকাশ করে তাই পরিবারের আবেদন আদালতের নজরদারিতেই করা হোক তদন্ত।
পরিবার মামলাই করেছিল যে নিরপেক্ষভাবে তদন্ত হোক, এই একটাই প্রার্থনা, এবং যারা অপরাধী তাদেরকে সাজা দেয়া হোক। দুই, পরিবার তার সন্তানকে হারিয়েছে, আর যাতে কোনো সন্তানের কারোর বাবা হারাতে না হয়, পরিবারের কোনো পরিবারের সন্তান না হারাতে হয়, সেটা নিশ্চিত করা। সেই জন্যে আজ এই মামলা দায়ের করা, যেখানে প্রত্যেকটি ডাক্তার তারা মত দিচ্ছেন যে একাধিক লোক ইনভলভ, একাধিক অপরাধী যেখানে আছে, পাঁচ দিন পর্যন্ত আর কোনো অপরাধীকে ধরতে পারেনি। ফলে একটা চুনোপুটিকে ধরে নিয়ে ঢাকা দেওয়ার একটা চেষ্টা আছে, একটা প্রয়াস আছে, সন্দেহ ছিল। তাই আমরা চাইছিলাম তদন্ত হোক নিরপেক্ষ, আর যারা অপরাধী তারা যেন সাজা পায়।
ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মেয়েটির বাবা মাও আজকে ফাইনালি কোর্টের কাছে অ্যাপ্রোচ করেছে। আমি ওনাদেরকে সম্মান জানাই, ওনাদের কারেজকে কারেজের কাছে আমি মাথা নত করি যে এরকম হালে তার মেয়েকে হারিয়েছে, তো তারপরেও কোর্টের কাছে এসে আজকে তারা দ্বারস্থ হয়েছেন। তো এতে তো আমাদের যেটা দাবি আর কি, সেটা আরও স্ট্রং হয়ে যাচ্ছে আর কি।
পরিবারের আবেদন মেনে নিয়ে সিবিআই তদন্তের পাশাপাশি হাইকোর্টের নজরদারিতে তদন্ত হবে বলে নির্দেশ প্রধান বিচারপতি টি এ শিবাজ্ঞানমের ডিভিশন বেঞ্চের। ক্যামেরা লিসন লোধের সঙ্গে অভিরূপা হাজরা রিপোর্ট, calcutta news.